নমস্কার, SR astrology চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি শ্রী রিপন অ্যাস্ট্রোলজার বিগত 26 বছর ধরে জ্যোতিষী পেশার সাথে কাজ করছি ও 18টা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। এই হাতটি একটি জাতিকার। আপনারা যারা আমার কাছে এইভাবে হাত বিচার করতে চাইছেন বা জন্মকুষ্ঠী হাত, ফেস, সংখ্যাতত্ত্ব বিচার করতে চাইছেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তাছাড়াও আপনাদের বিভিন্ন ধরনের পরিষেবা আছে, সেটা সরাসরি ফোন করে জেনে নেবেন। বিদেশি বন্ধুদের জন্য ব্যবস্থা আছে, বিকাশে পেমেন্ট করেও ঘরে বসে আপনারা সুস্থ সুন্দর এরকম ভিডিও নিতে পারবেন। তাই আমরা দেরি না করে ভিডিওটা শুরু করি। অবশ্যই মেয়েরা বাম হাতটা দেখবেন, ছেলেরা ডান হাতটা দেখবেন, বা যদি আপনি কোনো কর্মজীবী হয়ে থাকেন তাহলে অবশ্যই যে হাতে কর্ম করেন সে হাতটা দেখবেন। মানে যদি পুরুষ মানুষ বাঁ হাতে তার সব কাজ করেন, লেফট হ্যান্ডার যেটা বলা হয়, তাহলে বাম হাতটা দেখতে হয়। আর যারা যারা নারী, যারা মানে হয়তো ডান হাতে কাজ করেন বা কর্মজীবী, তাদের ডান হাতটা দেখলেই ভালো হয়। এটা হচ্ছে হাত বিচার করার নিয়ম। তাছাড়া বাম হাত ডান হাত দুটো হাতই দেখা যেতে পারে। এই রেখাগুলো যেখানে থাকবে সেটাতেই আপনারা সুফল পাবেন। চলুন একটা হাত বিচার করি। একটা হাত বিচার করার সময় আমি যেটা সর্বদা প্রথম বিচার করে থাকি, হাতের গঠন। হাতের গঠন কি বলে এটা অনেকেই জানে না যে হাতের গঠন কেন বলি। হাতের রেখাগুলো ডাইরেক্ট বিচার করলে তো হয়, একই রেখা দুটো ক্ষেত্রে দুরকম ফল দেয়, বুঝতে পেরেছেন? একই রেখা দুটো হাতে দুরকম ফল দেবে, কারণ যদি হাতের গঠন ঠিক না থাকে তাহলে রেখার ফল আপনি সেভাবে পাবেন না। চলুন তাই আমরা সেইভাবে আলোচনা করব। জাতিকার হাতের গঠন একদম সুন্দর আছে, না অত্যাধিক হেলদি নয়, একদম রোগাও নয়। তাহলে এই দিক দিয়ে যদি বলা যায় তাহলে জাতিকার কিন্তু দুটো দিকেই খুব সুন্দর একটা ব্যাপার দেখতে পাচ্ছি। শুক্র পর্বত বা শুক্রর ক্ষেত্রটা যথেষ্ট উঁচু। শুক্র উঁচু হলে শরীর স্বাস্থ্য, যৌবন, শারীরিক ক্ষমতা বা কর্ম করার যে জায়গাটা, এটা যথেষ্ট ভালো এবং সুন্দর থাকবে সারা জীবন। তবে জাতিকার হাতে আয়ু রেখা কিন্তু এখান থেকে দেখুন একদম ছোট। ছোট আয়ুরেখা মানে কি? অনেকের ভুল ধারণা যে আয়ুরেখা ছোট হলে তাড়াতাড়ি মৃত্যু হয়ে যাবে, এই কথাটা কিন্তু একদমই সত্যি নয়। আয়ুরেখার সাথে মৃত্যুর কোনো সম্পর্ক নয়। তবে আয়ুরেখা ছোট থাকলে বিপদ, ফাঁড়া, অ্যাক্সিডেন্টের সম্ভাবনাও থাকে এবং তার মনের জোর, আত্মবিশ্বাস, কনফিডেন্ট বা সফলতাতে বারবার অসফলতা, তাকে বারবার প্রতারণা করা, বোকা বানিয়ে দেওয়া, তাকে ঠগিয়ে দেওয়ার ব্যাপারটা থাকে। তার মানে আমরা বুঝে নেব যে হাতে মেন হচ্ছে আয়ুরেখা যদি মজবুত না থাকে তাহলে আপনাকে এতগুলো প্রবলেম ফেস করতে হবে। মানে আপনার মনের জোর, আত্মবিশ্বাস, কনফিডেন্ট, সফলতায় বাধা, প্রতারণা করা, এগুলো কিন্তু আপনাকে বহু লোক করাবে। তাই আয়ুরেখা না থাকলে এই প্রবলেমগুলো হয়। তবে আয়ুরেখার প্রতিকার করিয়ে নেওয়াটা বুদ্ধিমানই, কারণ আয়ুরেখা কম থাকলে আপনি কিন্তু প্রত্যেকটা জায়গা থেকেই ঠকবেন, প্রতারণার শিকার হবে। দাম্পত্য জীবন শুধু নয়, সব জায়গাতেই আপনার প্রবলেম হবে। তাছাড়া আমরা লক্ষ্য করে দেখব জাতিকার এই যে এইটাকে বলা হয় আয়ুরেখা, এটাকে বলা হয় মস্তিষ্ক রেখা, বুঝতে পেরেছেন? মস্তিষ্ক রেখা কিন্তু নিচের দিক থেকে উঠেছিল, কিন্তু মাঝে একটা গ্যাপ আছে। স্বাধীন থাকতে ভালো লাগে, কারোর আন্ডারে কাজ করতে একদম ভালো লাগবে না।
এটা একটা অবশ্যই ভালো দিক। তবে মস্তিষ্ক রেখা এখান থেকে দেখতে পাচ্ছি এই পর্যন্ত এসে থেমে গেছে। খুব যে বিশাল বুদ্ধিমান জাতিকা তাও নয়, তবে যে খুব বোকা তাও নয়, একটা মিডিয়াম আপনার বুদ্ধি থাকবে। তবে মস্তিষ্ক রেখার ওপরে এতগুলো কাট হয়েছে, দেখতে ভালো করে লক্ষ্য করবেন যে মস্তিষ্ক কিন্তু সেভাবে আপনার কাজ করবে না। মস্তিষ্ক সংক্রান্ত কিছু সমস্যা থাকবে, মাথা ধরা, মাথার চাপ থাকা, বা সেইভাবে বুদ্ধি কাজে লাগবে না। আপনি কিন্তু বারবার আপনাকে মানুষের কাছ থেকে ঠকতে হবে, কারণ মস্তিষ্ক রেখা ঠিক না থাকলে আপনাকে বারবার প্রতারণার শিকার হতেই হবে, নিশ্চিত করে বলছি। তাই আপনাকে মস্তিষ্ক রেখার প্রতিকার আপনি করাবেন, কারণ মস্তিষ্ক হচ্ছে আমাদের বুদ্ধি বিবেচনাকে দেখা হয়। তাই মস্তিষ্ক রেখা যদি কারোর এরকম দেখুন, আপনার হাতটা দেখলে বুঝতে পারবেন, এই যে কেটে আছে, এই যে প্রত্যেকটা মুহূর্তে মানে দারুণ বুদ্ধি আবার এই বোকামি, দারুণ বুদ্ধি আবার বোকামি। তাহলে এতগুলো রেখা আবার এইরকমভাবে লাইনে তৈরি হয়েছে, মানে মস্তিষ্ক রেখা ভেঙে ভেঙে ভেঙেই তৈরি হয়েছে। এটা ভালো মস্তিষ্ককে নির্দেশ করে না। তাই মস্তিষ্ককে ঠিক করার কি উপায় আছে অবশ্যই ফোন করে জেনে নেবেন, আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। ভিডিওটা শুধুমাত্র বোঝানোর জন্য করা হয়। এই ভিডিওর বাইরে আপনি যে 7 দিন সময় পাবেন, ভিডিও দেখার পর 7 দিন সময় পাবেন কথা বলার, সেই কথা বলে আপনি আপনার প্রবলেমগুলো সলভ করে নেবেন, ঠিক আছে, যা প্রবলেম আছে। অন্য যদি সেটা কী করেন, জাস্ট একটা কথা বলে ছেড়ে দেন, আর কথা বলেন না, দামি দামি পাথর দিয়ে ছেড়ে দেন। সেক্ষেত্রে আমরা যেটা করে থাকি, 7 দিন সময় দিই। সত্যি কথা বলুন তো, আপনি যদি 7 দিন বসে সুস্থভাবে আলোচনা করতে পারেন, আপনি একবার কেন ফোন করবেন? আপনি কোনো ডাউট যদি ভিডিও দেখলেন, তারপর ডাউট হলো, আবার কোনো ডাউট আবার এলো, সেই ডাউটগুলো যদি আপনি ক্লিয়ার করে নিতে পারেন, তাহলে আপনাদের কি প্রবলেম হয়? আমার কাছে দেখতে পাচ্ছেন, আমাদের যারা ভিডিও নিয়েছেন তারা প্রত্যেকেই সন্তুষ্ট হয়েছে, কারণ আমাদের সময় দিই। যদি কেউ কথা বলে না থাকেন বা কথা বলেননি, এরকম হয়েছে যে ভিডিও নিয়েছেন কথা বলেননি, তাহলে তারাও এখনও ফোন করতে পারেন। 2 মাস 3 মাস হোক অসুবিধা নেই, আপনারা নির্দ্বিধায় ফোন করতে পারবেন, ঠিক আছে। কোনো যদি সত্যি আপনি প্রশ্ন উত্তর না পেয়ে থাকেন, তাহলে নির্দ্বিধায় ফোন করবেন, আপনার উত্তর না পাওয়া পর্যন্ত আপনার পরিষেবা থাকবে। বুঝতে পেরেছেন? কারণ এই পয়সাটা দিচ্ছেন পরিষেবা নেওয়ার জন্য, এই মুখ দেখতে নয়। চলুন আমরা ওই বিষয় নিয়ে আলোচনা করব না। এই মুহূর্তে হৃদয় রেখা যদি দেখি আমরা, হৃদয় রেখা দেখতে পাচ্ছেন একদম ফ্যাটি এবং মোটা হয়ে অবস্থান করছি, মানে আপনি মন পাবেন না, বহু লোকের দ্বারা শোষিত হতে হবে। স্পষ্ট কথা বলার জন্য আপনার কিন্তু মন মান মানসিকতা ঠিক থাকবে না। হৃদয় রেখা ভেঙে আরেকটা রেখা যদি শনির আড়ি রেখাতে কনভার্ট হয়ে গেছে, শনি বৃহস্পতির সঙ্গে সংযোগে হতে দিচ্ছে না। এটাকে বলা হয় বৃহস্পতি, এটাকে বলা হয় শনি, এটা রবি। দেখতে পাচ্ছেন এরকম আড়ি রেখা শনি এবং বৃহস্পতির সংযোগ পড়ছে না, মানে আপনার কোনো শুভ কাজ, ভালো কাজ, যে কাজ করে আপনি ভালো নাম প্রশংসা পাবেন, সেই প্রশংসাই আপনার আসছে না, মানে কোনো গুরুর দৃষ্টি বৃহস্পতির দিকে না পড়লে এটা হয়। এই লাইনগুলো বলা হয় মানে হার না মানা, জেদি একটা মানুষ, সেই রেখাগুলো কিন্তু আপনার হাতে আছে। এগুলো থাকলে কিন্তু জেতা হয়, তবে বারবার চেষ্টা করে বিফল হতে হবে যদি আপনার শনির আড়ি রেখা থাকে। তাই শনির আড়ি রেখারও প্রতিকার করতে হবে। আপনি কিছু প্রশ্ন করেছেন বিয়ে নিয়ে, দাম্পত্য জীবন নিয়ে, সেই উত্তর অবশ্যই দেবো, তবে আগে এই উত্তরগুলো দিই, বুঝতে পেরেছেন? এখানে দেখতে পাচ্ছি চতুর্ভুজ, দেখতে পাচ্ছি এটা খুব ভালো, রবিতে চতুর্ভুজ ভীষণ একটা ভালো সাইন, ভীষণ নাম যশ প্রতিপত্তি এগুলো হয়, কিন্তু রবি রেখা হাতে এখনো পর্যন্ত এলো না সেইভাবে। রবি রেখা সরকারি চাকরি পাওয়া ব্যক্তিদের হাতে রবি রেখা এরকমভাবে নেমে আসে, বুঝতে পেরেছেন? বা ভালো চাকরি, তাহলে আপনার হাতে রবির আড়ি রেখা তৈরি হয়েছে, এখানে যে রেখাই তৈরি হবে একটা কাটা পড়বেই, তাই আপনি কর্মযোগ নিয়ে আপনার বাধা বিপত্তি সমস্যা থাকবেই, বুঝতে পেরেছেন? এখানে যে ট্রায়াঙ্গেলগুলো তৈরি হচ্ছে এগুলো কিন্তু ভালো ট্রায়াঙ্গেল, কিন্তু সেই ট্রায়াঙ্গেলটা এখনও পর্যন্ত তৈরি হয়নি, তার সুফল পাবেন না, বুঝতে পেরেছেন? আমি 1 2 3 লিখলাম, দিয়ে যদি আমি কেটে দিই তাহলে আপনি কি বলবেন? 1 2 3 বলবেন? বলবেন না। ঠিক এখানে দেখুন ট্রায়াঙ্গেলটা তৈরি হয়েও যদি এইরকমভাবে তৈরি হয়নি বা কেটে দিয়েছে, তাহলে তার সুফল পাওয়া যাবে না। আশা করি বুঝতে পেরেছেন। অনেকেই মনে করেন যে আমার হাতে তো ট্রায়াঙ্গেল আছে, কেন কাটাগুলো দেখছেন না কেন? আপনার হাতে যদি এক ধরেন কোন একটা জায়গায় ধরেন এক, যদি আমি লিখি, আমি সাপোজ দেখাই আপনাদেরকে, বুঝবেন, ঠিক আছে? এক মিনিট দাঁড়ান। 1 2 3 লিখেছেন, দিয়ে দেখুন কেটে দেন, তাহলে আপনি 1 2 3 বলবেন, কিছু একটা ছিল কাটা আছে, ঠিক এরকমই ব্যাপারটা হয়। তাই আপনারা যারা মনে করছেন, যারা হাত বিচার করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। দেখুন হাতে এইখান থেকে দেখব বিবাহ রেখা, এখানে একটা বিবাহ রেখা, দুটো বিবাহ রেখা, দুটো বিবাহ রেখা কেন এলো? যদি এই বিবাহ সুখের হয় তাহলে এইটা কেন এলো? তাই যখন দাম্পত্য জীবনে কোনো ছোট বড় সমস্যা, অশান্তি, অস্থিরতা, উদ্বেগ থাকবে, তখন কিন্তু ডাবল ম্যারেজ লাইনকে ইঙ্গিত করে। আমরা অন্য হাতও বিচার করব। তাহলে জাতিকার হাতে আমরা যদি দেখি আঙুলের পর্বগুলো দেখতে পাচ্ছেন অনেকগুলো গ্যাপ থাকছে। আঙুলের পর্বে দেখুন এইখানে গ্যাপ, এখানে গ্যাপ, এখানে গ্যাপ লক্ষ্য করছি। তাহলে আঙুলের পর্বে এরকম গ্যাপ থাকা ছন্ন ছাড়া জীবন। তবে হাতের যে পেটি বা যেটা আমরা যদি দেখি করতল দেখি, সেটা খুব বড়। শুক্র ভালো আছে, চরিত্র যথেষ্ট ভালো হবে, কোনো চারিত্রিক কোনো দুর্বলতা বা খারাপ কিছু থাকে না। অনেক মহিলার হাতে দেখবেন শুক্রতে এরকমভাবে জাল চিহ্ন তৈরি হয়, এরকম জাল চিহ্ন তৈরি হয় বা নেট সিম্বল তৈরি হয়, ঠিক আছে? এরকম চিহ্ন থাকলে তাদের চরিত্রহীন বা বাজে লক্ষণ হলেও চিহ্নিত করা হয়। এটা কিন্তু রাহুতেও থাকতে পারে, যদি এখানেও থাকে সেটাও কিন্তু খারাপ ইঙ্গিত বলে চিহ্নিত হয়। নারী পুরুষ যার হাতেই থাকবে জেনে নেবেন সেই মানুষের চরিত্র নিয়ে খুব একটা ভালো থাকবে না বা তার ডিস্টার্ব থাকবে। দেখুন হাতে এইখানে একটা ট্রায়াঙ্গেল আপনার আচমকা প্রাপ্তি যোগ বা ধনপ্রাপ্তি যোগের নির্দেশ করবে, সেটাও পাবেন। কিন্তু আয়ুরেখা দুর্বল হওয়ার কারণে আপনার কিন্তু প্রবলেম হবে। অবশ্যই আয়ুরেখার প্রতিকারটা করিয়ে নেবেন বোন, না হলে কিন্তু আপনাকে সমস্যা ফেস করতে হবে। আমরা অন্য হাতগুলো বিচার করব। দেখুন এই হাতে ডান হাত, ডান হাতেও যদি দেখি আমরা হাতটা দেখি, দেখুন এইখান থেকে একটা রেখা এইভাবে যাচ্ছে, বুঝতে পেরেছেন? ডান হাতেও কিছু প্রবলেম আমরা লক্ষ্য করেছি। কোথাও বিবাহ রেখা পেয়ে প্রবলেম হলে আমরা কি করে বুঝবো? যদি আমরা কোনো একটা রেখা মানে বিবাহ রেখা এই দিকে ঝুঁকে যায় তাহলে দাম্পত্য জীবনে প্রবলেম, বা হৃদয় রেখা থেকে যদি কোনো রেখা রাহুর দিকে চলে যায় এটাও কিন্তু দাম্পত্য জীবনে ছোট বড় সমস্যা অশান্তি আনবেই, বুঝতে পেরেছেন? এবং আয়ু রেখা যদি আপনার ছোট হয় তাহলে প্রতারণার শিকার হতে হবে। যেখানে যেখানেই বিয়ে করেন আপনি, যেদিন যেখানেই বিয়ে করুন না কারণ আপনাকে যেটা করতে হবে, জটক বিচার মাস্ট করাবেন এবং দেখে শুনে বিয়ে করবেন, ফ্যামিলি গিয়ে দেখে আসবেন, দরকার হলে তাদের বাড়িতে কাউকে লোক পাঠিয়ে এক দুদিন থেকে তারপর আশেপাশে প্রতিবেশী থেকে খোঁজ নিয়ে বিয়েটা করবেন। কারণ আপনার হাতে আয়ু রেখা ভালো নেই। আয়ু রেখা ভালো না থাকলে অবশ্যই সাবধানতা, সতর্কতা আপনাকে মানতেই হবে। দেখুন এখান থেকেও এক রেখা একটা চলে যাচ্ছে, তাই এগুলো কিন্তু নেগেটিভ ইন্ডিকেশন। কোথাও আপনার দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি দেখাই, এই যে হৃদয় রেখা এই দিকে রাহুর দিকে নেমে যাচ্ছে, এটাও কিন্তু নেগেটিভ ইন্ডিকেশন। এবং বিবাহ রেখা দুটো আছে, সেটাও কিন্তু নেগেটিভ ইন্ডিকেশন। সেটা নিয়ে আমার চিন্তা। যাই হোক, আপনার জন্মকুষ্ঠী বিচার করব। দেখতে পাচ্ছি মেষ লগ্ন সিংহ রাশি, একটু জেদি সেন্টিমেন্টাল। আপনার জন্মকুষ্ঠিতে বৃহস্পতি সপ্তমে আছে, যাকেই বিয়ে করবেন ম্যাচুয়ার পার্সন এবং খুব ভালো ঘরে বিয়ে হওয়ার কথা, কারণ বৃহস্পতি একটা চাকরিজীবী তো অবশ্যই হওয়ার কথা, বা কর্মজীবী ভালো কর্ম সঙ্গে যুক্ত থাকাই এরকম ব্যক্তির সাথে বিয়ে হবে। একটু ম্যাচুয়ার, একটু জ্ঞানী, একটু ধার্মিক প্রকৃতির মানুষের সাথে আপনার বিয়ে হওয়ার সম্ভাবনা থাকবে। এবং এটা একটা মানে হয় না একটু হেলদি স্বাস্থ্যের, মানে একটু হেলদি স্বাস্থ্যের চেহারা হতে পারে, মানে একটু চেহারা ভারী হতে পারে। মানে বৃহস্পতি অলওয়েজ একটু গায়ের কালার কেমন হবে, ফর্সা বা কালোর মাঝামাঝি বা ফর্সাই আশেপাশেই বলতে পারেন, মানে লালচে ফর্সার ধরনের এরকম একটা সম্ভাবনা থাকে, কারণ বৃহস্পতি আমরা এরকম কিছুই ইঙ্গিত দিই, বুঝতে পেরেছেন? চলুন আমরা দেখব সপ্তম অষ্টমে রাহু আছে, অলওয়েজ টেনশন ডিপ্রেশন থাকবেন, সেটাও কিন্তু সমস্যা। আমরা যদি অষ্টম নবম দশম স্থানে মঙ্গল আছে, মঙ্গল এই ঘরে আপনাকে ভালো ফল একটু দেবে না, নিচস্থ ফল দেবে, ঠিক আছে। বৃহস্পতি এখানে উচ্চস্থ ফল দেয়, মঙ্গল কিন্তু আবার নিচস্থ এবং দগ্ধ হয়ে আছে। যদিও আপনি মাঙ্গলিক নয়, কিন্তু মঙ্গল খারাপ হওয়ার ফলে কিন্তু আপনার প্রবলেম হবে। তাছাড়া আপনার হাতে দেখুন এই যে রবি কিন্তু ঠিক ঘরেই বসে আছে, রবি আপনার 12 ডিগ্রিতে অবস্থান করছে, রবি বেশ উচ্চস্থ, কিন্তু বুধ আপনার একদম দগ্ধ হয়ে গেছে, মঙ্গল এবং শুক্রও দগ্ধ হয়ে গেছে। তাই বুধ ডিসিশন মেকিং বলা হয়, সিদ্ধান্ত নেওয়ার ক্যাপাসিটি আপনার ঠিকঠাক থাকবে না, তাই সেই জায়গা থেকেও আপনার কিন্তু প্রবলেম হবে। আশা করি বুঝতে পারছেন। এই যে বুধ বকরি হয়ে আছে এবং দগ্ধ বকরি হয়ে আছে এবং শুক্র কিন্তু খারাপ, এটাকে বলা হয় দারিদ্র যোগ বলা হয়, রবি শুক্র যোগটাকে দারিদ্র যোগ বলা হয়। আমরা কিন্তু ডিগ্রি বিচারও করি, এখানে কিন্তু দৃষ্টি বিচারও করি, কিন্তু দৃষ্টি যদি কার কোথায় দৃষ্টি পড়ছে এটা ভিডিওতে আলোচনা করলে ওটা লেন্দি হয়ে যাবে, বোরিং লাগবে, তাই আমরা দৃষ্টি বিচার করলাম না, ঠিক আছে। এখানে দেখুন আমরা যদি দেখেন দ্বিতীয় স্থানে কেতু আছে, টাকা আপনি এই আসবে এই চলে যাবে, তাই একটা বারবার এই প্রবলেম থাকবে। রবির মহাদশা, যদি কোনো চাকরি বা কর্মযোগ নিয়ে কোনো চিন্তা থাকে তাহলে 2026 পর্যন্ত গোল্ডেন টাইম, এই সময়টা নষ্ট করবেন না, এই সময়টা আপনার জন্য গোল্ডেন টাইম, এই টাইমটা চলে গেলে আর পাবেন না। রবির মহাদশা আপনার রবি ঠিক আছে, তাই আপনি চাকরি পাওয়ার পসিবিলিটি চান্স কিন্তু ভীষণ হাই, চেষ্টা করুন, এটাকে নষ্ট করবেন না, এখনও 2 বছর সময় আছে, ঠিক আছে। এর সঙ্গে শনি চলছে, সব কাজেই বাধা পড়বে, 2023 থেকে 2024-এ জুলাই পর্যন্ত আপনার বাধা থাকবে। তারপরে বুধ ঢুকছে, কেতু ঢুকছে, শুক্র ঢুকছে, মানে এই প্রায় গ্রহগুলোই কিন্তু ভালো ফল দেবে না। তাই আপনাকে রবিকে প্রতিকার করে এই কাজটা বার করতে হবে। কি করে করবেন? অবশ্যই আপনি সরাসরি ফোন করবেন। 1 2 3 4 5 6 7 8 9 দশম স্থান, দশম স্থানে দেখতে পাচ্ছি আপনার মঙ্গল আছে, ঠিক আছে, ঠিক আছে। এটা জীবন সাথী কুণ্ডলী, এখানে কিন্তু মাঙ্গলিক বা কোনো খারাপ যোগ পাইনি, কিন্তু কোথাও আপনার জীবনে কিছু প্রবলেমের জন্য এই সমস্যাগুলো হতে পারে। একটু সমস্যা তো আমি লক্ষ্য করলাম, 1994 জন্ম, মানে আজকের দিনে আপনার 20 বছর বয়স চলছে, ঠিক আছে। এবং কিছু ডিসিশন আপনাকে নিতে হবে, পরিবর্তন করতে হবে, ঠিক আছে। মঙ্গল দুর্বল আছে, কিছু কিছু প্রতিকার আপনার লাগবে। সরাসরি ফোন করবেন, প্রত্যেকটা ফোনেই আপনি জানতে পারবেন। তবে আপনার হাতে একটা ভালো সাইন আছে, এই সাইনটা হচ্ছে রাজযোগ। রাজতুল্য সম্মান পেয়ে থাকে, এটাকে রাজযোগ বলা হয়। সবাই পেয়ে থাকে না, মানে এই যোগটা যাদের থাকে তারা কিন্তু কোটিপতি হতে পারে, বা কোটিপতি ফ্যামিলি যাদের বিয়ে হয়, বা খুব নামি ফ্যামিলিতে তাদের জীবন কাটে। তো এই যোগটা কিন্তু খুব ভালো যোগ, এটা কিন্তু আপনার জীবনে খুব সুন্দর একটা যোগ পেয়েছেন, এটা আলোচনা করলাম। এখানে একটা ট্রায়াঙ্গেল তৈরি হচ্ছিল, এরকমভাবে ট্রায়াঙ্গেল, এই ট্রায়াঙ্গেলগুলো বা এই চতুর্ভুজগুলো, এগুলো খুব ভালো সাইন, আশা করি বুঝতে পারছেন। এই ট্রায়াঙ্গেলটাও ভালো সাইন। দেখুন, কিছু ভালো জিনিস আছে সেগুলো অবশ্যই ভালো, যেগুলো মন্দ আছে সেগুলো অবশ্যই মন্দ। তো এই সাইনগুলো আপনার ভালো। কিছু খারাপ সাইন আছে, যেমন আপনার আড়ি রেখাটা আছে আর এই রেখাটা নিচের দিকে নেমে যাচ্ছে, আর এখানে দুটো ম্যারেজ লাইন, এগুলো কিন্তু আপনাকে পরে প্রবলেমে ফেলবে। যাই হোক, ভিডিওটা দেখুন, দেখার পর আপনি সময় পাবেন 7 দিন, নির্দ্বিধায় নিঃসংকোচে আপনি ফোন করবেন। ফোন করে আপনার সমস্ত বিষয় জেনে নেবেন। ফোন করার সময় সকাল 6টা থেকে রাত্রি 11টা, এই সময় ফোন করবেন, টাইমটা আগে বুক করে নেবেন। নির্দ্বিধায় ফোন করে আপনার সমস্ত প্রশ্নের উত্তর আপনি নিয়ে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।